আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি Shahez Amin তানিম খান, ঢাকা বাংলাদেশ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বাঙালিদের মেধাশূন্য তলাহীন ঝুড়িতে পরিণত করার জন্য বেছে বেছে বুদ্ধিজীবীদের হত্যা করা হয় এই শোকাহত দিনে ১৯৭১ সালের। ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি ক্লিক করুন, লাইক দিবেন, খারাপ লাগলে ডিসলাইক বাটন চাপ দেওয়ার অপশনটি তো আছেই। বেশি বেশি শেয়ার করলে খুব উপকৃত হব। আপনাদের ভালোবাসা ও দোয়া আমার একান্ত কাম্য। কমেন্টসে আপনার মনের কথা লিখুন, কারণ আপনার সামান্য একটি কমেন্টস আমার নিকট খুবই গুরুত্বপূর্ণ ইউটিউবে টিকে থাকার জন্য। আজকে আমি আপনাদের সামনে আমার দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা আমার মায়ের সঙ্গে আবার আলাপ চালিয়ে যাচ্ছি। ওনার কাছে আমার প্রশ্ন ছিল, আমার নানির সাথে কি যোগাযোগ একেবারে বন্ধ ছিল?
ফোনে যোগাযোগ হতো না। মেজর প্রায় প্রতিদিন বাসায় আসতেন। একদিন নুরুল আমিন অনুরোধ করায় পরের দিন আমরা আমাদের সবার সাথে দেখা করি। এটাই সেপ্টেম্বর মাসের আগ পর্যন্ত শেষ সাক্ষাৎ।
ওই সময়কার আর কোনো অবজারভেশন আছে কি?
শহীদ বুদ্ধিজীবী ও শহীদ মুক্তিযোদ্ধা নুরুল আমিন খান গভীরভাবে ভারতে যাবার জন্য চিন্তা ভাবনা করছিলেন। নুরুল কাদের খান গোটা একটি ট্রেন নিয়ে ভারতে চলে গেছেন। হোসেন তৌফিক ইমাম, ইস্তি ইমাম ভাই ও এম এন এম ইউসুফ ভাই, জালালউদ্দিন ভাই, সাদি ভাই, তৌফিক এলাহি চৌধুরী, ওনারা আপন ভাই কুদরতি ইলাহি চৌধুরী, এনারা সবাই যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছেন। এসব কিছু তাকে যুদ্ধে যাবার জন্য আরও উত্তেজিত করে তোলে। কিন্তু আমাদের এবং গৃহবন্দী শাশুড়ি ও তিন অবিবাহিতা শালিকাদের সার্বিক নিরাপত্তার জন্য তার পক্ষে যুদ্ধে যাওয়া সম্ভব হয়নি। সে সাথে সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারি তো ছিলই।
উনার মনের অভিব্যক্তি আরও একটু যদি বলেন।
আমাদের মায়ের ভাষা বাংলাকে তুচ্ছ তাচ্ছিল্য, ঘোর বৈষম্য ও জুলুম করায় পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে ক্ষোভ, বিদ্বেষ ও ঘৃণা বাড়ছিল। তার সাথে আরও যুদ্ধ হয়েছিল ওনার নিজের কিছু তিক্ত অভিজ্ঞতা। বন্ধু রফিকুল্লাহ চৌধুরীকে অন্যায় অপসারণ। আমাদের সাথে রফিকুল্লাহ ভাইদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কারণ ওনার শ্বশুর বিচারপতি সেকান্দর আলী ফারুক ও ইনাম আহমেদ চৌধুরী চাচার আব্বা গিয়াসউদ্দিন আহমেদ ও তোমার নানা ছিলেন খুবই ঘনিষ্ঠ বন্ধু। সেজন্য তোমার আব্বার সাথে রফিক ভাইয়ের আলাদা ঘনিষ্ঠতা গড়ে ওঠে। আজকের আমাদের মাননীয় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর বাবাই হচ্ছেন রফিকুল্লাহ চৌধুরী ভাই, যাকে ১৯৬৯ সালে পাকিস্তানিরা বাধ্যতামূলক অবসরে পাঠান। ১৯৭১ সালের মার্চের পর যশোর সেনানিবাসে ফারুক ও এনাম চাচার বোনের স্বামী কর্নেল হাইকে পাকিস্তানিরা হত্যা করে। চিটাগাঙ্গে ওয়ার নিজাম চাচার মেয়ে আমার কাছ থেকে স্কুলের বান্ধবী হালিদা নিজামের স্বামী কুমিল্লার তৎকালীন ডিসি শামসুল হক খানকে অত্যন্ত কাপুরুষোচিতভাবে হত্যা করে, যার সাথে আমাদের চমৎকার পারিবারিক বন্ধন ছিল। এ সমস্ত কারণে ওনার মনে ঝড় বয়ে যেতে লাগলো এবং যুদ্ধে যাবার নেশায় অস্থির হয়ে উঠলেন। মেজর প্রতিদিন রুটিন মাফিক বাসায় আসতো। উনিও তেমনি সুকৌশলে নিজের ও আমাদের সবার নিরাপত্তার বিষয়টি বলে তার কাছে রিভলভারটি ফেরত এবং আমাদের মুক্তির বিষয়টি বোঝাতে চাইতেন। মেজর আশ্বস্ত করত সব কিছু ঠিক হয়ে যাবে বলে। এভাবেই আসলো ২০শে মে ১৯৭১। দুপুর ১২টায় ফোনে বললেন, মেজর নির্দেশ দিয়েছে মোহাম্মদপুর যেতে। দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলল, উনার কোনো পাত্তা নেই। আমার মনের ঈশান কোণে কালো মেঘ জমতে শুরু করলো। কি যেন এক অজানা আশঙ্কায় বারবার কেঁপে উঠছি। প্রতিটি মিনিটকে কয়েক ঘন্টা মনে হতে লাগলো। বিকেলে কয়েক জায়গায় ফোন করতে গিয়ে দেখি ফোনটা ডেড, কোনো সাড়া শব্দ নেই। অসহায়ের মতো দুই ছেলে মেয়েকে বুকে জড়িয়ে আল্লাহ পাককে ডাকতে লাগলাম। মাগরিবের নামাজ কোনো মতে শেষ করেই বাসার পাশে পিস কমিটির চেয়ারম্যানের বাসায় চলে গেলাম।
সেখান থেকে সচিবালয়ে উনার কজন সহকর্মীর সাথে কথা হলো, সবাই আশ্বস্ত করলো উনি ফিরে আসবেন। এমনকি আমাদের দেশি এই পিস কমিটির চেয়ারম্যানও ওনার সাধ্যমতো বেশ জায়গায় কথা বললেন। অনেক চেষ্টার পর রাতে আমার আম্মার সাথে কথা হলো। ওনার থেকে জানতে পারলাম নুরুল আমিন অফিস থেকে বের হয়ে ধানমন্ডিতে ফারুক ও ইনাম আহমেদ চৌধুরী মামাদের বাসায় গিয়ে নানির সাথে সলা পরামর্শ করে মোহাম্মদপুরে যান। পাকিস্তানি মেজর সৈয়দ গোলাম মোহাম্মদ দুপুরে হঠাৎ ওনাকে নিয়ে আমাদের রুমে যান এবং সবার সামনে রিভলভারটি ফেরত দিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাবার উপদেশ দেন। উপদেশ দিয়ে ক্যাম্প থেকে উনি বেরিয়ে যায়। উনিও খুব উৎফুল্ল চিত্তে বেরিয়ে পড়েন। আম্মা অনপলক যে চোখে ওনার চলে যাওয়াটা দেখতে থাকেন, কিন্তু ওখান থেকে মেইন রোড দেখা যায় না। ওনারা দেখলেন নুরুল আমিন বাইরে যাবার রাস্তা ধরে মূল গেইটের দিকে যাচ্ছেন। এই তাদের শেষ দেখা। আমার আম্মার কথা শোনার পর সেই রাতটা নির্ঘুম কিভাবে কেটেছে তা প্রকাশ করতে অক্ষম। সারা রাত নাকের পানি চোখের পানি একাকার হয়ে গিয়েছে। পরদিন খোঁজ পাবার অনেক চেষ্টা করলাম, তৎকালীন চিফ সেক্রেটারির সাথেও দেখা করলাম। সবাইকে বলি আশ্বাস দিয়ে যাচ্ছেন যথাসাধ্য খোঁজ নেবার জন্য। পিস কমিটির চেয়ারম্যানের বাসায় আরও কদিন ছিলাম এই আশায় উনি নিশ্চয়ই এই বাসায় আসবেন আমাদের নেবার জন্য। যখনই এই বাসায় কলিং বেল বাজত তখনই মনে হতো এই বুঝি উনি এলেন। প্রায় অনাহারে থেকেও আমি এক ছুটে চলে যেতাম মূল দরজার কাছে। ২৫ বা ২৬শে মে পর্যন্ত অনেক চেষ্টা চরিত্র করেও তার কোনো খবর পেলাম না। আমার ছোট মামা বদরুদ্দোজা চৌধুরী, যিনি আদমজী জুট মিলের ডেপুটি ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন, তিনি জীবনের মায়া ত্যাগ করে আমাদের জোর করে আদমজীতে নিয়ে যান। সেখান থেকেও আমিন সাহেবের খোঁজ নেওয়া অব্যাহত রাখি। পীর ফকির কোনো কিছুই বাদ রাখিনি। চিফ সেক্রেটারি শফিউল আজমের সাথে যোগাযোগ চালিয়ে যাই, কিন্তু বিধিবাম কোনো ফল হয়নি।